লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 আল্লাহ, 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 আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
اللهم سيدنا نبينا شفيعنا
صل على وحبيبنا مولانا محمد
صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم.
اللهم آمين، اللهم آمين. ও বাবু রে, আপনারা আশেক না বানাইয়া কবরে নিয়েন না।
اللهم آمين.
ও বাবু, আপনারা তোমার খাঁটি গোলাম না বানাইয়া, কলেমার সাপ পেলে না পাওয়াইয়া কবরে নিয়েন না। ও মাবুদরে ভাই বলি, বন্ধু বলি, আপন তো কেহ না, মরিয়া গেলে অন্ধকার কবরে মাবুদ গো, আপনি ছাড়া আর কেহ আপন হবে না। ও মাবুদ গো, তুমি একটু কুদরতি নজরে চাইয়ে দেখো, গুনার বোঝা মাথায় লইয়া তোমার বন্ধু খলিফা সাহেব রহমাতুল্লাহ দরবারে বলে আইয়া আল্লাহ তোমার শাহী দুয়ারে হাত উঠাইছি, মেহরবানি করে মোদের হাত কথাটা কবুল করে নাও। আল্লাহ দরুদ সালাম দোয়া কালামের সব আকাই নামদার তাবেদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রূপে হাদিয়া বখশিশ করলাম। আল্লাহ তোমার বন্ধু খলিফা সাহেব রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা পাক রূপে হাদিয়া বখশিশ করলাম। আল্লাহ তোমার বন্ধুর কাছে মসজিদের আশেপাশে এই এলাকায় যত কবরবাসীরা ঘুমায় মাবুদ তোমার বন্ধুর উসিলায় সবাইকে মাফ করে দাও। আল্লাহ আমাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী আব্বা, আল্লাহ তাদের কবরে আমাদের সমস্ত গুনাহগারকে মাফ করে দাও। আল্লাহ এই দরবারকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ দরবারের পরিচালনা কমিটি সহ আল্লাহ বিভিন্ন দপ্তরের যে যাই খেদমত করতেছি করাইতেছো, আল্লাহ সকলের খেদমতকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের ইমান আমলকে মজবুত করে নাও। আল্লাহ দেশের ভাইয়া তোমার বন্ধুর দরবারে কত দান করে রে মাওলা, মানুষ এর দ্বারা কত খেদমত চলতেছে এই দরবারে, আল্লাহ সব তুমি কবুল করে নাও। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।